তৃণমূলের পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আসে তৃণমূল। এর ফলে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব যেমন প্রকাশ্যে এসে পড়ে, তেমনি দলের অন্দরের কাজিয়াকে ঘিরে জেলার রাজনীতি সরগরম হয়ে ওঠে। এর মধ্যে বুধবার অনাস্থা ভোট হয়। ওই ভোটে ছত্রিশ জন সদস্যের মধ্যে আঠাশ জন সদস্য উপস্থিত থেকে অনাস্থা ভোটের পক্ষে ভোট দেন। এর ফলে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির নজন কর্মদক্ষকে সরিয়ে দেওয়া হলো। ওই নজনের মধ্যে চারজন কর্মদক্ষ ছিলেন ভরতপুরের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবির অনুগামী। অভিযোগ, মূলত তাদের অপসারণের জন্যই ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি নজরুল ইসলাম টারজানের অনুগামীরা ওই অনাস্থা প্রস্তাব নিয়ে আসেন। জানা গিয়েছে, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির তেইশ জন সদস্যদের মধ্যে চোদ্দ জন স্থায়ী সমিতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে সই করেছেন। ওই অনাস্থা প্রস্তাবের চিঠি তারা কান্দির মহকুমা শাসক উৎকর্ষ সিং এর কাছে জমা দেন। মহকুমা শাসক সেই মতো পঞ্চায়েত আইন মেনে এদিন অনাস্থা ভোটের দিন ঘোষণা করেন। গত পঞ্চায়েত ভোটে তেইশটি আসনের মধ্যে সতেরোটি আসনে তৃণমূল, পাঁচটি আসন কংগ্রেস এবং একটি আসনে নির্দল প্রার্থী জয়লাভ করেন। পরে কংগ্রেস ও নির্দলের জয়ী প্রার্থীরা যোগ দেওয়ায় তেইশটি আসন দখল করে তৃণমূল। সভাপতি হন সালমা সুলতানা এবং সহসভাপতি সঞ্জয় সরখেল। আর ওই পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতিতে পূর্ত ছাড়াও কৃষি, খাদ্য, বিদ্যুৎ, প্রাণী সম্পদ, স্বাস্থ্য, বনভূমি, শিক্ষা এবং শিশু নারী কল্যাণ কর্মদক্ষ হিসেবে নজন মনোনীত হন। এর মধ্যে সহসভাপতি সঞ্জয় সরখেল মারা যাওয়ায় পঞ্চায়েত সমিতিতে বর্তমানে বাইশ জন সদস্য রয়েছেন। এখন স্থায়ী সমিতির বিরুদ্ধে যে চোদ্দ জন অনাস্থা প্রস্তাবের পক্ষে সই করেছেন, তার মধ্যে আবার পাঁচজন কর্মদক্ষ পদে রয়েছেন। ফলে দলের বিরোধী গোষ্ঠীর প্রশ্ন, এ কেমন অনাস্থা প্রস্তাব যেখানে নিজেরাই নিজেদের কর্মদক্ষ পদ থেকে অপসারণ চাইছেন? পূর্ত কর্মদক্ষ আলী মোহাম্মদ খান বলেন, যে চোদ্দ জন স্থায়ী সমিতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে সই করেছেন, তার মধ্যে পাঁচজন কর্মদক্ষ রয়েছেন। ফলে তারা নিজেরা নিজেদের অপসারণ চেয়ে অনাস্থা প্রস্তাবে সই করে সাধারণ মানুষের কাছে নিজেদের হাসির পাত্র করে তুলেছেন। সেই সঙ্গে দলকেও অপদস্থের মুখে ঠেলে দিয়েছেন তারা। কিন্তু পঞ্চায়েত সমিতিতে আচমকা অনাস্থা প্রস্তাব কেন? এ প্রসঙ্গে আলী মোহাম্মদ খান বলেন, আমরা আটজন বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামী, তার মধ্যে আমরা চারজন স্থায়ী সমিতিতে কর্মদক্ষ পদে রয়েছে। ওদের উদ্দেশ্য আমাদের সরিয়ে দিয়ে নিজেদের গোষ্ঠীর লোকজনকে ওই পদে বসানো। এর পেছনে রয়েছে ভরতপুর এক নম্বর ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজান। তার ইচ্ছে আমাকে সরিয়ে ওই পদে তার স্ত্রী সাবিনা ইয়াসমিনকে বসানো। এদিন অবশ্য ভরতপুরের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবির ও তার অনুগামীরা অনাস্থা ভোটে অংশগ্রহণ করেননি।
দেখুন, এটা সম্পূর্ণ বাঁধানো এবং মিথ্যা কথা। প্রথম শুরু থেকেই হচ্ছে যে এই স্থায়ী সমিতিটা গঠন যখন হয়েছিল তখন কিন্তু কংগ্রেসি এবং তৃণমূল সব এক জায়গায় হয়ে, প্লাস নির্দলও ছিল, নির্দল এক জায়গায় হয়ে কিন্তু স্থায়ী সমিতিটা গঠন হয়েছিল। পরবর্তীতে যে কংগ্রেস আমরা ছিলাম তারা কিন্তু আমরা জেলা সভাপতির হাত দিয়ে কিন্তু আমরা তৃণমূলে জয়েন করে তৃণমূলের হয়েই আজকে আমরা এই পুরো বোর্ডটাই চালাচ্ছিলাম। এখন ঘটনাক্রমে সেই সময়ে যে সমস্ত ব্লক সভাপতি অনুগামী যে সমস্ত পঞ্চায়েত সমিতির জেতা মেম্বার যারা আর কি এই স্থায়ী সমিতি মানে স্থান পায়নি, তারা সেই শুরু থেকেই কিন্তু একটা চক্রান্ত মানে চালিয়ে আসছিল যাতে কিনা আমাদের এই যে কংগ্রেসিরা যারা যুক্ত হয়েছি আমরা তৃণমূল করছি তাদেরকে বাদ দেওয়ার জন্য, প্লাস এই স্থায়ী সমিতিটাকে ভাঙার জন্য। তো সেই চক্রান্ত ধরুন দু বছর ধরে তারা সুযোগ পায়নি এবং দু বছর পরে তারা এখন সেটাকে ব্লক সভাপতি জেলা সভাপতিদেরকে নিয়ে এখন দলীয়ভাবে সেটা করার সিদ্ধান্ত নিয়ে আজকের এই যে জিনিসটা করিয়েছে, স্থায়ী সমিতি ভাঙনটা করিয়েছে।
আপনারা জানেন যে আমাদের ভরতপুর যে পঞ্চায়েত সমিতি এতদিন চলছিল, সেখানে কংগ্রেসের তিনজন কর্মদক্ষ ছিল। তো যা হোক, কোনো কারণে সেই বোর্ডটা দু হাজার তেইশের পরে একটা অনৈতিকভাবে একটা বোর্ড গঠন হয়েছিল। তো সেই সময় তৎকালীন যিনি আমাদের জেলা সভাপতি ছিলেন সায়নী সিংহ রায় মহাশয়া এবং আমাদের জেলার চেয়ারম্যান ছিলেন তখন অপূর্ব সরকার, তিনি তখন তিনারা ঘোষণা করেছিলেন যে এই বোর্ডের বৈধতা আমরা দিই না, এবং তখন থেকে বোর্ডটা কিন্তু একটা অনৈতিকভাবে কংগ্রেসকে নিয়ে একটা চলছিল। এবং যিনি বর্তমানে বিধায়ক আছেন তিনিও কিন্তু তখন বলেছিলেন যে বোর্ড অনৈতিক একটা বোর্ড। তো যাই হোক, সেই পরবর্তীতে আমাদের যারা তৃণমূলের মেম্বার, তেইশে সতেরোটা মেম্বার আমাদের তৃণমূলের, তো সেই তৃণমূলের মেম্বারের যাতে বোর্ডটা হয় সেই জন্য আমাদের নির্দেশে, দলীয় নির্দেশে সেই বোর্ডটাকে আজ ভেঙে দেওয়া হলো। নজন কর্মদক্ষ যেনারা ছিলেন টোটালটাই আমরা ভেঙে দিলাম। এবং পরবর্তী পর্যায়ে যারা আমাদের দলের সঙ্গে যারা তৃণমূলটা করে তারাই যাতে দলের হয়ে আসে বা বোর্ডে বোর্ডে থাকতে পারে এবং কর্মদক্ষ হতে পারে, সেই জন্য কিন্তু আজকে আমরা এই বোর্ডটাকে ভেঙে আগামী দিন আমাদের দলের নির্দেশেই পরবর্তী বোর্ড আমরা গঠন করব।
আজকে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি অনাস্থার প্রস্তাব ডাকা হয়েছিল কর্মদক্ষদের, সেটা আজকে পাস হলো। আঠাশ জন উপস্থিত হয়েছিল, সকলেই সর্বসম্মতিক্রমে এর পক্ষে রায় দিলেন।
মানে কতজন সদস্য ছিল তার মধ্যে কতজন?
টোটাল সদস্য হচ্ছে আমাদের এখানে ছত্রিশ, সাঁইত্রিশ, তার মধ্যে দুই একজন নেই, মারা গেছেন, বাকি তারপরে এমপি সাহেব নেই বা আরও পঞ্চায়েত সমিতি বা কয়েকজন উপস্থিত হননি, ছজন ছাড়া বাকি সকলেই উপস্থিত।
সাঁইত্রিশ, একজন মারা গেছে। এই আঠাশ জনের মধ্যে কতজন আপনাদের পক্ষে ভোট দিল?
সকলেই দিয়েছেন এখানে যারা উপস্থিত হয়েছেন তারা আঠাশ জন।
একজন তো কংগ্রেসের প্রতিনিধি।
উনিও সমর্থন করেছেন দেখলাম।
আজকে উম, গত সতেরো তারিখ মানে মানে মাননীয় এসডিও স্যার আমাকে মানে যিনি মানে এই পঞ্চায়েত সমিতির প্রেসক্রাইব অথরিটি, উনি আহ, একটা মানে ফর্ম ওয়ান বিতে আমাকে নিয়োগ করেছিল প্রিসাইডিং অফিসার হিসাবে, যেটা মানে পঞ্চায়েত সমিতি মেম্বার রিমুভাল নিয়ে একটা নো কনফিডেন্স মোশন নিয়ে আজকে একটা মিটিং ছিল। তো আজকে মিটিংয়ে টোটাল আঠাইশ জন উপস্থিত ছিলেন। তো সবাই মানে নো কনফিডেন্সের পক্ষে ছিলেন, মানে বিপক্ষে কেউ ছিল না। সুতরাং ভোটাভুটির জায়গা ছিল না, মানে হয়নি আর, এটাই মূলত ছিল। আর নো কনফিডেন্স মোশনটা পাস হয়ে গেছে।
কতজন সদস্যের মধ্যে কতজন উপস্থিত ছিল?
টোটাল সদস্য আমাদের এখানে টোটাল সাঁত্রিশ জন, থার্টি সেভেন, কিন্তু আমাদের সহকারী সাহেব মা- মারা গিয়েছেন রিসেন্টলি, তো total thirty six including ex officer members members তারপরে অনারেবল এমএলএ, এমপি নিয়ে, ঠিক আছে। তারপর আহ, তো আজকে এখানে উপস্থিত ছিলেন টোটাল আঠাইশ জন, আঠাইশ জনই মানে এই নো কনফিডেন্স কনফিডেন্স মোশনের পক্ষে ছিলেন।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.